জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স ভর্তির প্রথম রিলিজ স্লিপের আবেদন চলমান রয়েছে। অনেকেই আবেদন কমপ্লিট করেছো, অপেক্ষা করছো প্রথম রিলিজ স্লিপের রেজাল্টের জন্য। আজকের ভিডিওতে জানাবো তোমাদেরকে যে প্রথম রিলিজ স্লিপের ফলাফল আসলে কখন প্রকাশ করবে, মানে কত তারিখে প্রকাশ করতে পারে। চলো শুরু করা যাক। শুরুতে আমাদের আগে প্রথম রিলিজ স্লিপের আবেদনের নোটিশটা দেখতে হবে, কেননা আবেদন শেষ না হওয়া পর্যন্ত রেজাল্ট দিবে না। সো আবেদন চলবে আগামী 9 সেপ্টেম্বর পর্যন্ত। যেহেতু 9 সেপ্টেম্বর পর্যন্ত আবেদন চলবে, তাই এরপরেই রেজাল্ট প্রকাশ করবে। তাহলে আসলে কত তারিখে রেজাল্ট দিতে পারে? রেজাল্ট বিগত বছরগুলোতে দেখা গেছে যে রিলিজ স্লিপের যেটা সেই আবেদনটা শেষ করার 4 থেকে 5 কর্মদিবসের মধ্যে রেজাল্ট প্রকাশ করে। মানে আবেদন শেষ হবে, তারপর ওই যে 5টা কলেজে তোমার রেজাল্ট, মানে তোমার যে জিপিএ রয়েছে সেই জিপিএ অনুযায়ী যাবে তোমার আবেদনটা। প্রথম কলেজে যখন যাবে তখন প্রথম কলেজ রিভিউ করবে। রিভিউ করার পর যদি ওই কলেজে সুযোগ হওয়ার সম্ভাবনা থাকে, মানে অন্যদের থেকে তুমি এগিয়ে থাকো, তাহলে তোমাকে সুযোগ দেওয়া হবে, সিলেক্ট করবে। আর যদি না থাকে তাহলে তোমার আবেদনটি আবার ছেড়ে দিবে। ছেড়ে দিলে দ্বিতীয় চয়েসকৃত কলেজে যাবে, দ্বিতীয় চয়েসকৃত কলেজ আবার তোমার রিভিউ করবে তোমাকে, এবং তাদের কলেজে যদি সুযোগ হওয়ার সম্ভাবনা থাকে তাহলে তোমাকে সিলেক্ট করবে, আর যদি না থাকে তাহলে ছেড়ে দিবে। এইভাবে কিন্তু 5টা কলেজে তোমার আবেদনটা রিভিউ হবে। যেহেতু প্রত্যেকটা কলেজে অনেকগুলো আবেদন রিভিউ হবে, যার জন্য কলেজ কনফার্ম তোমার করতে একটু টাইম লাগবে। এজন্য ওইখানে সর্বোচ্চ 4 থেকে 5 দিন সময় লাগতে পারে, তারপরে কিন্তু রেজাল্ট প্রকাশ করে দিবে। সো সেক্ষেত্রে আমরা যদি হিসাব করি তাহলে সেপ্টেম্বরের 9 তারিখে আবেদন শেষ, 10 তারিখ থেকে 4 দিন বা 5 দিন হিসাব করো, তাহলে দেখা যাবে আগামী 14 অথবা 15 সেপ্টেম্বর তোমাদের এই প্রথম রিলিজ স্লিপের ফলাফল প্রকাশ করবে। আশা করি বুঝতে পেরেছো যে রেজাল্ট কখন দিবে আর কখন তোমরা জানতে পারবে যে আসলে তোমরা সুযোগ পেয়েছো কিনা। 5টা কলেজে অ্যাপ্লাই করেছো, 5টার মধ্যে তুমি একটা কলেজে সুযোগ পাবে, অনেকগুলো একাধিক কোনো কলেজে সুযোগ পাবে না, জাস্ট একটা কলেজে সুযোগ পাবে যদি চান্স পেয়ে থাকো। আর চান্স যদি না পাও তাহলে কোনো কলেজে সুযোগ তুমি পাবে না। যারা সরকারি কলেজগুলোতে অ্যাপ্লাই করেছো, সরকারি কলেজে কিন্তু আসন সংখ্যা খুবই সীমিত, আবেদন করার সময় নিশ্চয়ই তুমি লক্ষ্য করেছো, তাই সরকারি কলেজে চান্স পাওয়ার সম্ভাবনাটাও কম। যদি প্রথম রিলিজ স্লিপে তুমি সরকারি কলেজে সুযোগ পেয়ে যাও তাহলে ওই কলেজে ভর্তি হয়ে যাওয়া উচিত তোমার। সো এই হচ্ছে সর্বশেষ বিষয় আপডেট, এবং তোমাদের প্রথম রিলিজ স্লিপের রেজাল্ট আগামী 14 অথবা 15 সেপ্টেম্বর প্রকাশ করতে পারে। এই ছিল আজকের মতো ভিডিও। পরবর্তীতে যদি কোনো নোটিশ পাই বা আপডেট পাই অবশ্যই তোমাদেরকে জানিয়ে দিব। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস, শেয়ার করে দিবে।